নাটোরের বড়াইগ্রামের সাবেক ছাত্রদল নেতা শরিফুল ইসলাম সুজনের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দিবাগত রাত্রি অনুমানিক দুইটার সময় ডাকাতির ঘটনা ঘটে। শরিফুল ইসলাম সুজন জানান, গভীর রাতে তার বাড়ির প্রাচীর টপকে প্রথমে একজন ভিতরে প্রবেশ করে এবং সে মেইন গেট খুলে দিলে বাকি তার দলের সদস্যরা বাড়ির ভেতরে প্রবেশ করে এবং জানালার গ্রিল কেটে শয়নকক্ষে প্রবেশ করে। ভিতরে ঢোকার পর দেশীয় অস্ত্র ধরে হাত পা বেঁধে রেখে আলমারি এবং লকারের ভিতরে ছয় লক্ষ চল্লিশ হাজার নগদ টাকা এবং দশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে দ্রুত ডাকাত দল স্থান ত্যাগ করে।
দরকার আছে? তন্ন বিতন্ন করে ফেলেছে। কত পরে আর ওই রুমে কিছু দৃশ্যমান কোনো কিছু উপরেও না? ও আচ্ছা, এই দেখেন একদম এই সাইডটা মনে করেন যে সব কিছু বের করে ফেলছে, কিছু মনে করেন ওগুলা তো ধরেন।
এটা ভরাই ছিল, এটি ভরা ছিল। টোটাটা ফেলে রেখে এগুলো নিচে।